কলিং ভিসা প্লান্টেশন সেক্টরে যারা malaysia তে আসার জন্য টাকা জমা দিয়েছেন, যাদের এখনো ই ভিসা হয়নি, তাদেরকে বলছি আপনারা সাবধান, আপনারা সাবধানে টাকা পয়সা লেনদেন করবেন। কারণ হচ্ছে আপনার ফ্লাইট হওয়ার আগেই যদি আপনি সম্পূর্ণ টাকা লেনদেন করে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। আপনি হয়তো পড়তে পারেন সেই আঠারো হাজার কর্মীদের মতো কিন্তু বাংলাদেশে থাকতে পারেন। কারণ হচ্ছে যেহেতু আর প্রায় আপনার সামনে এক মাস সময় আছে, এক মাসের মধ্যে কিন্তু অনেকেরই ই ভিসা হবে না এবং কি আপনার বিএমইটি কার্ড হবে না বা ফিঙ্গার হবে না। সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম malaysia থেকে বরাবরের মতোই আপনাদের মাঝে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেকে ইতিমধ্যে malaysia তে কলিং ভিসা প্লান্টেশন সেক্টর আসার জন্য টাকা পয়সা কিন্তু জমা দিয়েছেন। অনেকের আছে কিন্তু আপনার কলিং হয়েছে কিন্তু আপনাদের ই ভিসা হচ্ছে না। যাদের আপনার কলিং হয়েছে ই ভিসা হচ্ছে না বা কলিং ভিসার মেয়াদ প্রায় শেষের দিক, তারা যদি আপনার সম্পূর্ণ টাকা লেনদেন করে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হবে। কারণ হচ্ছে কলিং ভিসা হওয়ার পরেও কিন্তু আপনার অনেক সময় দেখা গেল আপনার দেড় মাস, দুই মাস, তিন মাস হয়ে যায়, তারপরে কিন্তু আপনাদের ই ভিসা বেরোয় না। সেক্ষেত্রে আপনার ফ্লাইট হওয়ার আগে যদি আপনি সম্পূর্ণ টাকা লেনদেন করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে malaysia তে আসার জন্য অনেকটা কষ্ট করতে হবে। কারণ হচ্ছে যে আপনার দুই হাজার তেইশ এবং চব্বিশে যে আপনার কলিং ভিসা খোলা ছিল সেখানে কিন্তু আপনার প্রায় সতেরো হাজার কর্মী কিন্তু বাংলাদেশে পড়ে আছে শুধু ফ্লাইটের ডেটটা বন্ধ হয়ে যাওয়ার কারণে। তারা কিন্তু বাংলাদেশে পড়ে আছে, তারা কিন্তু এখনো malaysia তে আসতে পারে না। তারা কিন্তু সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে দিয়েছে, তারপরেও কিন্তু তারা malaysia তে আসতে পারে নাই। এর জন্য আপনাদেরকে বলছি, আপনারা যারাই হয়তো বা কলিং ভিসায় প্লান্টেশন সেক্টরে আসতে চাচ্ছেন বা আসার জন্য টাকা পয়সা লেনদেন করছেন বা যাদের কলিং হয়েছে ই ভিসা বেরোয় নাই, তারা অবশ্যই সব সময়ের জন্য সতর্ক থাকবেন। আপনারা সম্পূর্ণ টাকা লেনদেন করবেন না। কারণ হচ্ছে আপনারা যদি সম্পূর্ণ টাকা লেনদেন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু যদি আপনাকে malaysia তে পাঠাইতে না পারে সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টাকা দেওয়ার পরেও কিন্তু বাংলাদেশে পড়ে থাকতে হবে। এটাই হচ্ছে বাস্তব কথা।
প্রিয় দর্শক, সবসময়ের জন্য আপনারা সতর্কভাবে লেনদেন করবেন আর সবসময়ের জন্য আপনার এজেন্টকে চাপে রাখবেন। কারণ হচ্ছে যেহেতু তার সামনে এক মাস সময় আছে, এক মাসের মধ্যেই কিন্তু আপনাকে malaysia তে প্রবেশ করতে হবে। এই এক মাসের মধ্যে যদি আপনি malaysia তে প্রবেশ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশে পড়ে থাকতে হবে। এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।